নমস্কার, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মামলা নিয়ে, যা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর ভবিষ্যৎকে নাড়িয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট দুই হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্যানেল বাতিলের মামলায় রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে। এই রায়ের ফলে হাজার হাজার মানুষের জীবনে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আজ আমরা এই মামলার বিস্তারিত জানব, কিভাবে এই সিদ্ধান্ত এলো, এর পেছনের কারণ কি, এবং এর ফলে কি হতে চলেছে। শেষে আমরা আলোচনা করব সরকারের ব্যর্থতা এবং সাধারণ মানুষের দুর্দশা নিয়ে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন যাতে প্রতিটা আপডেট আপনার কাছে পৌঁছে যায়। দুই হাজার পঁচিশ সালের উনিশে অগাস্ট, মঙ্গলবার, ভারতের সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের দায়ের করা রিভিউ পিটিশন খারিজ করে দেয়। এই পিটিশনগুলো ছিল দুই হাজার পঁচিশ সালের তিন এপ্রিলের একটি রায় পুনর্বিবেচনার জন্য। সেদিন সুপ্রিম কোর্ট তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খন্নার নেতৃত্বে দুই হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্যানেল সম্পূর্ণ বাতিল করার নির্দেশ দেয়। এই প্যানেলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি ছিল। আদালত দেখতে পায় যে দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম হয়েছে। ওএমআর শিটে সমস্যা থেকে শুরু করে দুর্নীতির অভিযোগ, পুরো প্রক্রিয়াটি কলুষিত ছিল। ফলে আদালত নির্দেশ দেয় যে পুরো প্যানেল বাতিল করে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এর মানে, যারা এই প্যানেলের মাধ্যমে চাকরি পেয়েছিলেন, তাদের সবাইকে, দোষী হন বা না হন, চাকরি ছাড়তে হবে এবং নতুন পরীক্ষায় অংশ নিতে হবে। এই রায়ের পর পশ্চিমবঙ্গ সরকার এবং এসএসসি রিভিউ পিটিশন দাখিল করে। তাদের দাবি ছিল, পুরো প্যানেল বাতিল করলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বিশৃঙ্খলা তৈরি হবে। ছাব্বিশ হাজার শিক্ষককে স্কুল থেকে সরিয়ে ফেললে শিক্ষার্থীদের পড়াশোনা ব্যাহত হবে এবং স্কুলগুলো শিক্ষকশূন্য হয়ে পড়বে। তারা আরও অনুরোধ করে যে, যেসব শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই, তাদের চাকরি চালিয়ে যেতে দেওয়া হোক, যতক্ষণ না নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। এছাড়াও, প্রায় দুইশো জন শিক্ষক নিজেদের পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল করেন। তারা মনে করেন, তারা কোনো অন্যায় করেননি, তবু সিস্টেমের ভুলের জন্য তাদের শাস্তি ভোগ করতে হচ্ছে।
কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ এই পিটিশনগুলো খারিজ করে দেয়। তারা বলে, এপ্রিলের রায় যথেষ্ট যুক্তিসঙ্গত ছিল এবং এর পুনর্বিবেচনার প্রয়োজন নেই। আদালত উল্লেখ করে যে এসএসসি ওএমআর শিট এবং তাদের মিরর ইমেজের মতো গুরুত্বপূর্ণ প্রমাণ সংরক্ষণ করতে ব্যর্থ হয়েছে। এই প্রমাণগুলো থাকলে হয়তো দোষীদের আলাদা করে চেনা যেত, কিন্তু এগুলো না থাকায় দোষী আর নির্দোষকে আলাদা করা সম্ভব নয়। তাই পুরো প্যানেল বাতিল করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আদালত জোর দিয়ে বলে, নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রাখা অত্যন্ত জরুরি, এমনকি যদি এর ফলে কিছু মানুষের কষ্টও হয়। এই রায়ের ফলে ছাব্বিশ হাজার শিক্ষক ও কর্মীকে এখন নতুন করে নিয়োগ পরীক্ষায় অংশ নিতে হবে। যারা সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের জন্য এটা একটা বড় ধাক্কা। তারা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রতিযোগিতায় জিতে চাকরি পেয়েছিলেন। এখন, বছরের পর বছর পর, তাদের বলা হচ্ছে, সিস্টেমের ভুলের জন্য আবার শুরু থেকে পরীক্ষা দিতে হবে। আদালত স্বীকার করেছে যে সৎ প্রার্থীদের জন্য এটা কষ্টকর। তবু তারা বলেছে, নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। গত এপ্রিলে আদালত নির্দেশ দিয়েছিল যে, যেসব শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই, তারা দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি চালিয়ে যেতে পারবেন। এই নির্দেশ এখনও বহাল আছে, যাতে স্কুলগুলোতে শিক্ষক শূন্যতা না হয়। কিন্তু তারপর নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এসএসসিকে ছাব্বিশ হাজার পদের জন্য নতুন পরীক্ষা নিতে হবে এবং এর মধ্যে যদি আরও শূন্য পদ তৈরি হয়, সেগুলোও পূরণ করতে হবে। এটা একটা বিশাল দায়িত্ব, এবং এখন সবাই দেখছে, রাজ্য সরকার এবং এসএসসি কিভাবে এটি সম্পন্ন করে। এই পুরো ঘটনা পশ্চিমবঙ্গ সরকার এবং এসএসসির বড় ধরনের ব্যর্থতাকে সামনে এনেছে। নিয়োগ প্রক্রিয়ায় এত বড় গলদ কিভাবে হল? দুর্নীতির অভিযোগ, ব্যবস্থাপনার ঘাটতি, স্বচ্ছতার অভাব, এই সমস্যাগুলো শুরু থেকেই ছিল। সুপ্রিম কোর্ট নিজেই বলেছে, অনিয়মগুলো ঢাকতে চেষ্টা করা হয়েছে। এটা একটা সিস্টেমিক ব্যর্থতা। ওএমআর শিটের মতো গুরুত্বপূর্ণ প্রমাণ সংরক্ষণ করা হয়নি। তদারকি ব্যবস্থা কেন এত দুর্বল ছিল? কেন এই সমস্যাগুলো এত বছর পরে ধরা পড়ল? সরকার এবং এসএসসির দায়িত্ব ছিল একটা স্বচ্ছ ও নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করা।
কিন্তু তারা তাতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার মাসুল দিচ্ছে সাধারণ মানুষ। যে শিক্ষকরা কঠোর পরিশ্রম করে চাকরি পেয়েছিলেন, যে পরিবারগুলো তাদের উপার্জনের ওপর নির্ভরশীল, তারা এখন দিশেহারা। শিক্ষকদের জন্য এটা শুধু চাকরি হারানো নয়, এটা তাদের জীবনের স্থিতিশীলতা, মর্যাদা এবং ভবিষ্যৎ হারানোর কথা। অনেকে ঋণ নিয়েছিলেন, শহরে এসেছিলেন, এই চাকরির ওপর ভিত্তি করে জীবন গড়েছিলেন। এখন তাদের আবার শূন্য থেকে শুরু করতে হবে, কোনো নিশ্চয়তা ছাড়াই। শিক্ষার্থীদের কথাও ভাবতে হবে। পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে শিক্ষকের ঘাটতি দেখা দিতে পারে, ক্লাস ব্যাহত হবে, শিক্ষা ব্যবস্থায় চাপ আরও বাড়বে। এই ঘটনা দেখিয়ে দেয়, ক্ষমতায় থাকা মানুষেরা যখন তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তখন তার ফল ভোগ করতে হয় সাধারণ মানুষকে। সরকারের অক্ষমতার কারণে একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া গড়ে তোলা যায়নি। এর ফলে হাজার হাজার সৎ, পরিশ্রমী মানুষ দুর্দশার মধ্যে পড়েছে। চিন্ময় মণ্ডলের মতো শিক্ষকরা সিস্টেমের প্রতি ভরসা হারিয়ে ফেলেছেন। তারা মনে করছেন, তারা সরকার এবং বিচার ব্যবস্থার কাছ থেকে প্রতারিত হয়েছেন। এই মামলার আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। এই রায় সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সচেতন থাকুন, সংযুক্ত থাকুন।